Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি কি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জিটা কি। King of Swords, the Devil, King of Pentacles, Nine of Cups, Judgment, Queen of Swords, Four of Pentacles, Three of Pentacles, the Hermit, Three of Swords, Two of Cups, bottom of the deck, Ten of Pentacles. মিথুন, তুলা, কুম্ভ রাশি, বৃষভ, কন্যা, মকর রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, কন্যা রাশি। এই ভাইবসগুলো বেশি এসছে। বার্থ ডেটের মধ্যে 10, 4, 3, 9, 2 এইগুলো বেশি দেখা যাচ্ছে। 28, 19, 1, 22, 13, 31, 12, 21, 30, 27, 18, 11, 20। Birth month বেশি এসছে October, April, March, September, August, July, May, February, January, November. এই মাসগুলো বেশি এসছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। আপনার পার্টনারের পজিশন খুব হাই, যদি উনি বেশি দেখা যাচ্ছে বিজনেসে আছেন, যদি বিজনেসে না থাকেন ওনার পোর্টফোলিও যেটা দেখা যাচ্ছে হতে পারে যে উনি হয়তো মিলিটারি বা পুলিশে বা দমকলে, স্টেশন ফিল্ডে এই ধরনের মোটমাট উনি যথেষ্ট হোল্ড করেন পজিশন নিজে। খুব রাগ আছে, খুব জেদ, অনিয়মনীয় মানে অনমনীয় জেদ, নিজের ওপর মানে অত্যন্ত আত্মবিশ্বাসী, ওভার কনফিডেন্ট বলা যেতে পারে। যেখানে যে পরিস্থিতিতেই যাক না কেন সেই পরিস্থিতি তার যতক্ষণ না নিয়ন্ত্রণে আসবে ততক্ষণ অবধি যেন উনি শান্তিতে থাকেন না। উনি অ্যাডভোকেট হতে পারেন, উনি জাজ হতে পারেন। সোশ্যাল স্ট্যাটাস খুব হাই, অনেক বেশি পরিচিত এবং লোকে তাকে দাম্ভিক বলেই হয়তো চেনে। সম্প্রতি কোনো বড় ধরনের হয়তো অসুস্থতার মধ্যে দিয়ে গেছেন, অপারেশনেরও একটা ব্যাপার দেখা যাচ্ছে। এখানে আপনার সাথে তার একটা পাস্ট লাইফ কানেকশন, কিন্তু তার জীবনে থার্ড পার্টি কেন, উনি ম্যারিড, সেই ভাইবসটা খুব স্ট্রং, ঘর পরিবার নিয়ে আছে। কি করে সব কিছু মেনটেন করবে সেটা উনি খুব ভালো করে জানেন। তার যে স্পাউস তিনি যথেষ্ট তাকে মানে উনি কি শাসন করে তিনিও শাসন করতে জানেন। সেটা যদি নাও হয় পরিবারে এমন কেউ রয়েছে আপনার পার্টনারকে যথেষ্ট কিন্তু ডমিনেট করে, ডমিনেট করার চেষ্টা করে, কিন্তু পেরে ওঠে না, কারণ আপনার পার্টনারেরও যথেষ্ট দম্ভ রয়েছে। হতে পারে এটা উনি হেরিডিটারি পেয়েছেন, বংশগতভাবে তার মধ্যে এই ব্যাপারগুলো এসছে। তার বংশে কেউ মিলিটারিতে থাকতে পারে, উনি নিজেও ফৌজি হতে পারে। বাড়িতে পেটস আছে, আপনারও থাকতে পারে পেটস। কার কার বাড়িতে পেটস আছে? অনেকে জয়েন্ট ফ্যামিলিতে থাকেন। জয়েন্ট ফ্যামিলি না হলেও মানে ফ্যামিলির সাথে আশেপাশে মানে একসাথেই থাকে, হয়তো এক ঘরে না থাকুক, এক বাড়িতে না থাকুক, আশেপাশে মোটমাট জয়েন্ট আছে একটা ফ্যামিলির ভাইবস। আর আপনার পার্টনার খুব সমাজ সচেতন, সোশ্যাল সার্ভিসও করেন, মনি মেকিং মানে মনি মাইন্ডেড, খুব ম্যাটেরিয়াল মাইন্ডেড, মেটেরিয়ালিস্টিক, এই ব্যাপারগুলো খুব ভালো বোঝে। যার সাথেই উনি অ্যাটাচ থাকুক না কেন তার সোশ্যাল স্ট্যাটাসটা দেখেই কিন্তু উনি অ্যাটাচড হন। ওনার যে স্পাউস তিনিও যথেষ্ট প্রভাব প্রতিপত্তিশালী। আপাতত আপনার পার্টনার আপনার কাছে একটা সেকেন্ড চান্স চাইছে। হ্যাঁ, এখন আপনার মনে হবে যে কি করে, আপনি খুব ভালো করেই জানেন আপনি কার সাথে রয়েছেন, কিভাবে সে আপনার সাথে ট্রিট করে, কিভাবে আপনার সাথে ব্যবহার করে, আপনি খুব ভালো করে জানেন। কিন্তু আপনার এই প্রশ্নটা হতে পারে যে সে আপনাকে মিস করছে। হ্যাঁ, সেটাই দেখা যাচ্ছে এখানে। আপনার কাছে একটা সেকেন্ড চান্স চাইছেন, কারণ ডিভাইন ইন্টারভেনশন, ডিভাইন এখানে তাকে মনে করাচ্ছে পাস্ট লাইফ কানেকশান। আপনাদের একটা পাস্ট কার্মিক রিলেশনশিপ রয়েছে যেটা যার জন্যে উনি আপনাকে মিস করছে, আপনাকে নিয়ে ভাবছে। কারণ ওনার জীবনে যতই উনি যাই কিছু শো করুক না কেন সেটা হচ্ছে জাস্ট শো।
মনের শান্তিটা কোথাও নেই, অত্যন্ত বেশি মেটেরিয়ালিস্টিক, আপনাকে পাত্তা দেয় না, দিনের পর দিন মেসেজের উত্তর দেয় না। অথচ দেখুন আদতে উনি কিন্তু খুব সিঙ্গেল, খুব একা, বই পড়তে ভালোবাসে, অনেক জ্ঞান আছে। ওনার কিন্তু হার্টব্রেক সিচুয়েশন, আপনার সাথে একটা বন্ধন উনি অনুভব করেন, soulmate কানেকশন। ওনার মনের ইচ্ছেটা খুব যে আপনার সাথে উনি সেটেলড করবেন, কিন্তু কিভাবে করবেন সেটা ওনার জানা নেই। আপনার সাথে রিক্রিয়েট করতে চান, কিন্তু নিজের পজিশনকে বাঁচিয়ে, নিজের মান মর্যাদাকে বাঁচিয়ে, আর সেটা পারছে না বলেই ওনার মন ভেঙে যাচ্ছে। এই যে মানুষটার এখানে যে ভাইবসটা এসছে, ওনার এত দম্ভ, এত অহংকার যে উনি সব কিছু, আর একটা দেখা যাচ্ছে এটা পয়সার অহংকার রয়েছে। উনি জানে যে এগুলো উনি নিজের নিয়ন্ত্রণে করতে পারবেন, কিন্তু কোথাও না কোথাও আপনার কাছে এসে উনি আটকে যাচ্ছেন। উনি এই ব্যাপারটাকে কিছুতে নিয়ন্ত্রণ করতে পারছেন না, আপনাকে কিছুতে বোঝাতে পারছেন না। উনি আপনাকে রাখতে চাইছেন, অথচ উনি কি করে রাখবেন বুঝতে পারছেন না। কমিটমেন্ট ছাড়া কি করে থাকবেন আপনি? আর এই ব্যাপারটা করতে পারছে না বলে কোথাও না কোথাও তার ইগো হার্ট হচ্ছে। আর ইগো হার্ট হয়ে উনি কিন্তু প্ল্যান করছে, আপনার কাছে সেকেন্ড একটা চান্স চাইছেন এবং আপনাকে নিজের জীবনে ফিরিয়ে আনতে চাইছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। নিজের মর্যাদার ভয়ও রয়েছে, নিজেকে মানে অপমানের হাত থেকে বাঁচাতেও চাইছে, মানে ওভার থিঙ্কিং, অতিরিক্ত চিন্তা করছে যে আপনার কাছে এরকম কোনো প্রপোজাল নিয়ে গেলে আপনি তো তাকে দুচ্ছাই করে পাঠিয়েই দেবেন, আপনি তার কোনো কথাই শুনবেন না। এই ব্যাপারটা তাকে কিন্তু ভাবাচ্ছে, আপনাকে ভীষণ মানে উনি ওনাকে ভীষণ ভাবাচ্ছে যে উনি যদি আপনার কাছে এরকমভাবে ফিরে যান, আপনি তো তাকে ফিরিয়েই দেবেন। দেখুন, এটা যেটা দেখা যাচ্ছে যে হয়তো হতে পারে যে যাদের মানে কোনো সেলিব্রেশনে আপনারা হয়তো পার্টিসিপেট করতে পারেন, এখানে এই ভাইবসটা এসছে। আমার ভিউয়ার্সের ক্ষেত্রে হতে পারে আপনার বাড়িতে কোনো সাডেন অকেশন থাকতে পারে। এছাড়াও যদি অনলাইন আপনাদের রিলেশনশিপ হয়, হয়তো কোনো না কোনোভাবে আপনাদের একটা কোনো অ্যাপের মাধ্যমেই হয়তো কোনো সেলিব্রেশনে আপনাদের মধ্যে আবার একটা যে কানেকশন হবে সেটাই দেখা যাচ্ছে। উনি আপনাকে ভুলতে পারছে না, আপনার কথাই শুধু ভেবে যাচ্ছে, ওনার কিছু ভালো লাগছে না, কারোর কথা শুনতে ভালো লাগছে না। টুইন ফ্লেম কানেকশানে অনেকে রয়েছেন, আপনাকে নিয়ে ওভার থিঙ্কিংয়ের চিন্তা, আপনাকে নিয়ে অতিরিক্ত চিন্তা করে যাচ্ছে।
কি করতে চাইছে উনি? এত প্যাশন হয় আপনার সাথে নিউ বিগিনিং করতে চাইছে, আপনার কাছে ফিরে আসতে চাইছে, সেকেন্ড চান্স দিতে চাইছে এবং এইগুলো উনি বলবেন। দেখুন ভিকটিম কার্ড এবার প্লে করবে যে উনি কতটা অসুখী নিজের জীবনে এবং আপনি ছাড়া ওনার জীবনটা অন্ধকার। এই ব্যাপারটা কারো কারো পার্টনার কিন্তু বলবে, আবার কারো কারো পার্টনার কিন্তু মাইন্ড গেম করবেন, আপনাকেই বলবে যে আপনি কেন তাকে ছেড়ে চলে গেছেন, আপনি কেন তাকে অন্ধকারে রেখে চলে গেছেন। এইরকম দুরকম ভাইবস কিন্তু দেখা যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে আপনার পার্টনার এসে আপনাকে সরাসরি বলবে যে আপনি ছাড়া তার জীবনটা ভালো নেই, আপনি কি তাকে একটা দ্বিতীয়বার সুযোগ দেবেন? কারো কারো পার্টনার ভিকটিম রোল কিন্তু প্লে করবে, উনি কিন্তু আপনাকে অ্যাকিউজ করতে পারেন যে আপনি এইভাবে ছেড়ে চলে যাওয়াতে ওনার জীবনের এখন এরকম একটা পরিস্থিতি। ফিরে আসবার ভাইবস এখানে রয়েছে। অনেকে এখনও চিন্তা ভাবনা করছে তার সোশ্যাল প্রেস্টিজটাকে নিয়ে। সোলমেট কানেকশন বারবারই আসছে, হায়ার সোলমেট কানেকশন এখানে রয়েছে। কারোর পরামর্শ নিয়ে আপনার পার্টনার আপনার কাছে ফিরে আসছে, একদম নিশ্চিত। এখানে যে ভাইবসটা বেশি এসছে আগামী 9 দিনের মধ্যে। লাকি ভিউয়ার্সরা 18 ঘন্টা 27 ঘন্টার মধ্যেও পেতে পারেন। ওনার কাছ থেকে কোনো না কোনো মেসেজ আপনার কাছে আসবে, রিসিভ করবেন আপনি, আর পজিটিভ মেসেজ। উনি কিন্তু আপনার সাথে পজিটিভ একটা কনভারসেশন দিয়েই কিন্তু কথাবার্তা শুরু করবে, আর সেখানেই নিজের মেজাজটাকে কন্ট্রোল রাখবেন। এটাই দেখা যাচ্ছে, এই ভাইবসটা খুব স্ট্রং এসছে যে কমিউনিকেশন রিসিভ করতে চলেছেন আমার ভিউয়ার্সরা। আপনার কারেন্ট এনার্জিটা দেখবো, কুইন অফ ওয়ান্ডস। এই ব্যাপারটা না ওনার ক্ষেত্রেও এসছে, ওনার জীবনেও এমন কেউ, আপনাদের মাঝখানে কেউ কমন আছে যে আপনাদের রিলেশনশিপটা সম্বন্ধে জানেন এবং থেকে থেকে আপনাদের মনকে হয়তো বিষিয়েও দেয়। আর এই ব্যাপারটাকে নিয়ে আপনাদের মধ্যে অতীতেও অনেক ঝামেলা হয়েছে। আপনার ক্ষেত্রেও দেখা যাচ্ছে, আপনার পার্টনারের ক্ষেত্রেও দেখা যাচ্ছে, কেউ না কেউ রয়েছে আপনাদের মধ্যে কমন ম্যান, যে আপনাদের মধ্যে কিন্তু বিচ্ছেদ ঘটায় মাঝে মাঝে, মানে আপনার কথা তাকে, ওনার কথা আপনাকে এমনভাবে বলে যে সেই কথাগুলো শুনে আপনাদের মধ্যে ঝামেলা। দেখুন এসছে বলেই আমি বলছি, ঝামেলা হয়েছে অতীতে, এই ব্যাপারটা নিয়েই অনেক লড়াই হয়েছে। আপনারা একই প্রফেশন ফিল্ডে থাকতে পারেন, দুজনে ডাক্তার হতে পারেন কিংবা মেডিকেল ফিল্ডে রয়েছেন বা কোনো এরকম সোশ্যাল সার্ভিসের সাথে যুক্ত থাকতে পারেন, কোনো সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের হয়তো আপনারা মেম্বার, একই সাথে কাজ করেন, ট্রেনিং দিতে পারেন। আমার ভিউয়ার্সরা জিম ট্রেনারও হতে পারে কিংবা যোগা টিচার হতে পারেন, আপনি হয়তো শেখান।
গেম টিচার হতে পারেন, আপনি স্কুলের টিচার হতে পারেন। আপনি এই মানুষটাকে নিয়ে একটা স্বপ্ন দেখেছিলেন, একটা হ্যাপি ফ্যামিলি লাইফের স্বপ্ন দেখেছিলেন, কিন্তু উনি সে স্বপ্নটা ভঙ্গ করে দিয়েছেন। আপনার মনের ইচ্ছেটাকে কোথাও না কোথাও উনি কিন্তু ইগনোর করে গেছেন বলে এখন আপনি নতুন করে ভাবছেন। আপনি নিজের মর্যাদাকে ফিরে পেতে চান, আপনি একটা স্বাধীন ব্যক্তিত্ব, আপনার মধ্যে সেই পাওয়ারটা রয়েছে। আপনি হিলারও হতে পারেন, আপনি কারোর কাছ থেকে পরামর্শও নিচ্ছেন কিংবা নাও হতে পারে, আপনি হয়তো এমনি নিজেই শেখেন, আপনি হচ্ছে সেলফ লার্নার, আপনি নিজে শেখেন, আপনি নিজেই স্বশিক্ষিত প্রশিক্ষিত, আপনি যথেষ্ট এডুকেটেড, হাইলি এডুকেটেড দেখাই যাচ্ছে। নিজের ফিলিংসকে অত সহজে প্রকাশ করেন না, কিন্তু কোথাও না কোথাও এই মানুষটার অরার কাছে আপনার ফিলিংসটা কোথাও পরাজিত হয়েছিল। আপনি যথেষ্ট ইমোশনাল হয়ে গিয়েছিলেন এবং আপনি মনের ভাব প্রকাশ করেছিলেন, আপনার ওনাকে নিয়ে স্বপ্নও দেখেছিলেন। আপনার কাছে নিউ প্রপোজাল এসছে, এখন আপনি কি ভাবছেন সেটাকে নিয়ে? আপনি আপনার জীবনে একটা ভিক্টরি চান, একটা সাকসেস চান, যে সম্পর্কটাই থাকুক না কেন আপনি সেই সম্পর্কটাকে নিয়ে এগিয়ে যেতে চান। এখানে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যে প্রপোজাল পেয়েছেন, আপনি বুঝে গেছেন যে এই পাস্ট রিলেশনশিপ থেকে কিছু পাওয়ার নেই, আপনি নিজের জীবনে এগিয়ে যেতে চাইছেন, আপনার নিজের জীবনে আপনি শান্তি চান। অনেকে ম্যারেজ প্রপোজাল পেয়ে গেছেন হয়তো। এছাড়াও বলবো আপনার পার্টনার কিন্তু ফিরে আসছেন। আমি কিন্তু টাইমটা বলে দিয়েছি যে এর মধ্যে কিন্তু উনি আপনার কাছে ফিরে আসছেন এবং আপনাকে কিছু না কিছু কমিটমেন্ট উনি কিন্তু দিতে চান, উনি যে আপনাকে নিজের জীবনে রাখতে চান, সেই আপনাকে কনভিন্স করতে চান, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। এখানে আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জিতে অনেককে দেখা যাচ্ছে নিজের জীবনে সেটেলড হতে চাইছেন। এছাড়া আপনার কেরিয়ারে সাকসেস রয়েছে। আপনি যদি প্রফেশনে বেশি থাকেন, টিচার প্রফেশনে যদি বেশি থাকেন, দেখা যাচ্ছে সেখানে খুব সাকসেস আছে, আপনার নেম ফেম জড়িয়ে রয়েছে। ফ্যামিলির সাথে কোনো ট্রিপে যাচ্ছেন সেটাও দেখা যাচ্ছে। আর বলবো সাডেন কোনো বচসার মধ্যে জড়াবেন না, কোনো নেগেটিভ এরকম কনভারসেশন হলে কথাবার্তার মধ্যে জড়াবেন না, বেরিয়ে আসবেন সেখান থেকে, তাহলে আপনার জন্য ভালো হবে। কারণ দেখা যাচ্ছে হতে পারে যে আপনি এরকম কোনো সিচুয়েশানে পড়লেন, হয়তো আপনার সাথে কারোর একটা মতবিরোধ হলো। আপনার কারেন্ট এনার্জি কিন্তু আমি বললাম, ডিভাইনের গাইডেন্সটা এবার দেখব। স্টেবিলিটি আসছে, সমালোচকরা সমালোচনাও করবে। যারা সাকসেস পাচ্ছেন তারা সমালোচনার যে মুখোমুখি হবেন সেটাও জেনে রাখুন। ফ্যামিলির তরফ থেকে কোনো সমালোচনা আসতে পারে, রিলেটিভসরা হয়তো বেশি সমালোচনা করতে পারে, কিংবা আপনার মাও সমালোচনা করতে পারে। যদি আপনার বিয়ের বয়স হয়ে গিয়ে থাকে এবং আপনি বিয়ের জন্যে হ্যাঁ বা না কিছুই না বলে থাকেন, হয়তো সেটা নিয়ে কোনো সমস্যা তৈরি হতে পারে। 999-এর এখানে এনার্জি রয়েছে। একটা কমপ্লিশন, আপনার জীবন থেকে কোনো নেগেটিভিটি চলে যাওয়া, যে জিনিসটা আপনার জীবনে সার্ভ করছে না, সেটা জব হোক, রিলেশনশিপ হোক, যে কোনো বস্তু বা যে কোনো বিষয় যেটা আপনার জীবনে কোনো পজিটিভ রোল নেই, সেটা কিন্তু চলে যাবে, বেরিয়ে যাবে, সেটাও দেখা যাচ্ছে। ডিভাইন বলছে আপনার কাছে স্টেবিলিটি আসছে, আর কোনো না কোনো কাজের জন্য হয়তো সমালোচনা হতে পারে, আপনাকে দু কথা শুনতে হতে পারে, তৈরি থাকুন। রিডিংয়ের এনার্জি দিয়ে আপনার সাথে ম্যাচ হয়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা। যারা যারা রয়েছে তাদের অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।